হ্যালো বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। আমরা সবাই মিলে রাত্রি 12টার সময় বেরিয়ে পড়েছি এক জায়গায় যাব বলে। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে ভালো লাগবে। তো চলো প্রথমে বলছি, আমরা সবাই মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি রাত্রি 12টার সময়। তো এখন রাস্তায় আছি, রাস্তা একদম ফাঁকা, কারণ 12টা 12:30 বাজে। আমরা 12টা 21-এ বেরোইছি, ওই জন্য রাস্তা এখন ফাঁকা। তবুও এখন কিছু কিছু লোক যাচ্ছে। আমরা যেখানে যাচ্ছি সবাই ওই জায়গায় যাচ্ছে। অনেক কয়টা গাড়ির সঙ্গে দেখা হলো। তো এই দেখো রাস্তায় প্যান্ডেল করেছে বাসন্তী পুজো উপলক্ষে। তো এই যে আমার বাবু সোনা, ওকে ঘুম অবস্থায় নিয়ে এসেছি, এখনও জেগে গেছে এবং দেখতেছে।
এবার চোখগুলো বড্ড করে দেখে নিচ্ছে।
বাবা মা বড়মশাই সামনে বসেছে। তো তারপর আমরা যাচ্ছি সে উদ্দেশ্যে। ফাইনালি আমরা সেই জায়গায় চলে এসেছি। এখানে চাঁদা নেওয়া হচ্ছে গাড়ি পার্কিংয়ের জন্য। অনেকেই আসছে, প্রচণ্ড ভিড়। আমাদের চাঁদা দেওয়া হয়ে গেছে। এখন আমরা এগিয়ে যাব। তো দেখো সামনে কত গাড়ি, প্রচণ্ড ভিড়, সামনে এগোনোই যাচ্ছে না। তাই আমরা সবাই মিলে নেমে পড়েছি। এটুকু রাস্তা হেঁটেই যাব, কারণ সামনে গাড়ি যাচ্ছে না। অনেকটা গাড়ি হয়ে গেছে, ভিতরে অনেক গাড়ি আছে।
পাপা, ও পাপা,
তো আমরা এইভাবে হেঁটেই যাচ্ছি।
পাপা।
যে বাবুসোনাও হেঁটে যাচ্ছে ও ঠাম্মির কোলে, পরে ওর বাবার পিঠে উঠে বসেছে। ও দেখছে সব কিছু, দেখে অবাক হয়ে গেছে আমরা কোথায় যাচ্ছি এত রাত্রে। তো ফাইনালি চলে এসেছি। তো বন্ধুরা, আমরা আজকে এসেছি অষ্টমী স্নানে বাবা গদাধর মেলাতে। গদাধরের মেলা সবাই বলে, সবাই চেনে। এটা হচ্ছে আলিপুরদুয়ার পার হয়েই। ছোটোবেলা থেকে শুনে এসেছি গদাধরের মেলা, কিন্তু কোনোদিনও আসা হয়নি। আজকে ফার্স্ট টাইম আসলাম।
সত্যি কথা বলতে মেলাবাড়িতে এসে আমার খুব ভালো লেগেছে। এত রাত্রে, রাত্রি তখন আমরা পৌঁছে গেছিলাম 2টার দিকে। তো তখনও দেখো কত লোক আসছে, গাড়ি পার্কিংয়ের জায়গাও নেই, এত লোক হচ্ছে। দেখো মেলাবাড়িতে পুরো প্রচুর ভিড় হয়ে গেছে। তো আমরা সেই ভিড় ঠেলে ঠেলে একটু করে এগোচ্ছি। মন্দিরে এদিকে ঢোকাই যায় না, এমন অবস্থা হয়ে গেছে। তো আমরা আস্তে আস্তে করে নদীর পাশে চলে গেলাম স্নানের উদ্দেশ্যে। বাবা মা প্রথমেই স্নান করবে, কারণ বাবা পুজো দেবে, শ্রাদ্ধ করবে। এখানে সবাই স্নান করে পূর্বপুরুষের জন্য শ্রাদ্ধ আরতি করে। তো বাবা মা প্রথমে স্নান করবে, তারপরে আমরা স্নান করব। তো দেখো মন্দিরে অনেকে এসে আগের থেকেই এসে গেছে, ওরা স্নান টান করে এখানে রাত্রিবেলা জাগরণ দেবে। অনেকে এখানে বসে আছে, কেউ শুয়ে আছে। এরা অনেক দূর দূর থেকে এসেছে।
শিলিগুড়ি থেকে আগত।
আগের থেকেই শুনতাম এখানে সবাই আসতো, কিন্তু আমার আসা হয়নি, এবার প্রথম আসলাম। তো দেখো কি ভিড়, মন্দিরে তো ঢোকাই যায় না। আমরা তারপরে এদিকে নদীর পাড়ে চলে আসলাম। দেখো নদীর পাড়ে এখানে নিয়ম আছে, লবণ দিয়ে চান করতে লাগে। কারো মানত থাকলে সে লবণ দেয়। যে কারো কোনো প্রার্থনা থাকলে সেটা নাকি পূরণ হয়। তো আমরা এখন উপরে দাঁড়িয়ে আছি, এই যে বাবা মা স্নান করার জন্য নামবে। রাত্রি 2টার দিকে আমরা চান করছি, 2টা 3টার দিকে।
নান্দুয়ায় বাবা গদাধর মন্দির উন্নয়ন 50টি টাকা মুক্ত হস্তে দান করলেন।
এখনো মনে হচ্ছে না
বাবা গদাধর মন্দির।
সবাই স্নান করছে, কেউ স্নান করে পুজো করছে, রেডি হচ্ছে। তো ফাইনালি সবারই চান করা হয়ে গেছে। আমরা এসে এখানে একটু বসেছি। বাবা মা বাইরে মেলা বাড়িতে একটু ঘুরছে, বাবাকে আমি একটু খাইয়ে দিলাম। তারপরে এই যে মেলা বাড়িতে একটু ঘুরতেছি, কিছু কেনাকাটি করবো। মেলা তো কিছু ব্যাগ, জিলিপি এগুলো কী কী নিলাম। তারপরে এই যে আসার সময় দেখা হলো মা লক্ষ্মীর, খুব সুন্দর সেজে আছেন। তো আমার বড়মশাই কিছু দান করলো। তারপরে বাবু সোনার ঢোল দেখে খুব পছন্দ হয়েছে, ও ঢোল নেবে। তারপরে ওর জন্য একটা ঢোল নিলাম।
শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। বাবা, টাটা। টাটা দাও একটু, টাটা দাও, টাটা, টাটা।
তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই ঘুমিয়ে পড়েছে। ভোর 4টে 5টে বেজে গেছে। আকাশটা এখন অনেকটাই পরিষ্কার হচ্ছে, হয়ে গেছে। তো তারপর আমরা বাড়ি চলে আসলাম।
বাড়ি চলে আসলাম তাহলে।
তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।
তারপরে গাড়িতে উঠে আমরা চলে আসতেছি।
Thank you.